জুয়াইরিয়াকে কিছু বলতে চান?
আমি কিছু বলতে চাই না, ওকে জাস্ট আমি।
আমরা শুরু করব ফুড টেস্টিং আজ টিম একে দিয়ে। দিবা এবং নওশীন, আপনাদের খাবার নিয়ে চলে আসুন।
আজকে আমরা বানিয়েছি ফুলঝুরি পিঠার যে ক্রাস্ট, সেটার ভিতরে হচ্ছে গুড়ের ক্ষীর দিয়েছি।
আর একটা হচ্ছে সেমাইয়ের জর্দার সাথে নারকেল দুধের ক্ষীর।
আচ্ছা, দুজন যে ২০ মিনিট এখানে বসেছিলেন, দুজনকে দেখতে মনে হচ্ছিল একটা পাখির বাসার মধ্যে দুটো চড়ুই পাখি কুটুর কুটুর করে কথা বলছে। কি কথা বলছিলেন, কি করছিলেন?
চিন্তা করছিলাম যে ২০ মিনিট শেষ হওয়ার সাথে সাথে কিভাবে কি করব এটা।
আর সবাই কি করছে ওটাও দেখছিলাম।
টিম এ 20 মিনিটস কম ছিল আজকে, বাট যেটা প্রেজেন্ট করেছেন সেটা দেখতে অনেক সুন্দর হয়েছে।
বাহ।
I like both the platings. দুটো প্লেটিংই দেখতে অনেক সুন্দর হয়েছে। This specially I really like. আমরা বলছি আজকে দেশি ডেজার্ট করতে, you did দেশি মিষ্টি with a modern twist and I love that.
Thank you. Thank you so much.
About this, প্লেটিংটা সুন্দর, পোর্শন ওয়াইজ ঠিক আছে, বাট আমার কাছে মনে হচ্ছে খালি সেমাইটা খেলে এটাতে আরও ফ্লেভার্স অ্যাড করা যেত। ওভারঅল সব কিছু নিয়ে খেলে মোটামুটি একটা ভালো টেস্ট আসে, but just the semai itself is a little dry and lacks a little bit of flavor.
দুটো ফুড আমি ট্রাই করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে আমি সেমাইটার কথা বলবো। আমি সেমাই খুব পছন্দ করি খেতে। আর এই যে পাশে যে ক্ষীরটা দেয়া হয়েছে, এই যে ড্রাই সেমাইটা যখন আমি মালাইটার সাথে খাচ্ছি, একটা চমৎকার মানে মুখের মধ্যে মেল্ট হয়ে যাচ্ছে। এই আইডিয়াটা আমার দারুণ লেগেছে। আমি এটা ট্রাই করব। আসলে এই সেমাইটা আমি করি, বাট এই মালাই দেই না। Thank you very much. খুব ভালো ওয়ার্ক।
প্লেটিং সুন্দর। যেটা আমি খেয়েছি ক্রিসপি রোলের ভেতরে যে আপনারা পুরটা দিয়েছেন, এটা খেতে অনেক টেস্টি, অনেক টেস্টি। অ্যান্ড সেমাইটার কথা যদি বলি, সেমাইটা তো দিয়েছেন মালাইটা নিয়েই খাওয়ার জন্য, রাইট?
জি।
ওটা নিয়েই যখন খাচ্ছি তখন একটা মনে হচ্ছে আমি ঈদের দিন যে একটা ফিল থাকে, আমি ঈদের দিনের ফিলে চলে গেছি।
হ্যাঁ, এটা আমি
অ্যান্ড আমি ট্রাই করব এটা ঈদের দিন আসলে বা ঈদ ছাড়াও যে কোনো ফেস্টিভ হলে আমি এই ডেজার্টটা বানানোর আমি নিশ্চয়ই ট্রাই করব।
Thank you ma'am.
Thank you.
কস্টিং ঠিক আছে। আপনি যাওয়ার আগে জুয়াইরিয়াকে কিছু বলতে চান?
আমি কিছু বলতে চাই না, ওকে জাস্ট আমি
এটা কি ছিল? হাই না বাই বাই? নাইস, প্লিজ আপনারা নিয়ে যান। Thank you.
দিবা আপু অনেক বেশি কোঅপারেটিভ। আপু আমাকে যেভাবে বলেছে, আমি আপুরটা শুনেছি, আপু আমারটা শুনেছে। সো আমাদের টিম ওয়ার্কটাও অনেক ভালোভাবে ওয়ার্কআউট করেছে।
২০ মিনিটের যে চ্যালেঞ্জটা ছিল, এটা আমার কাছে মনে হয়েছিল যে আসলে সময়টা অনেক বেশি ম্যাটার করছে। তো আমি কি বানাবো সেটা নিয়ে আমি আগেই চিন্তা করে ফেলেছিলাম। আর সেজন্য ২০ মিনিটটাকে যদি আমি আরও কাজে লাগাতে পারতাম, হয়তো বা আরও অনেক বেশি বেটার করতে পারতাম।